হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। নতুন একটি দিন, নতুন সকাল, নতুন একটি রূপ নিয়ে প্রায় অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। আর আজকে হলো রবিবার, প্রায় অনেক দিন হলো না তোমরা আমাদের লাড্ডু গোপালকে দেখো না, তাই জন্য আজকে তোমাদেরকে লাড্ডু গোপালকে দেখালাম। আর এই দেখো আমাদের লোকনাথ বাবা। আর এই যে ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো হলো আমার বরের হাতের গাছের লাগানো ফুল। বর অনেক রকমের ফুল গাছ লাগিয়েছে জানো তো, সেখানে অনেক ফুল দেয়, যা দিয়ে কিনা আমাদের ঠাকুর পুজো প্রায় হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আয়ুষ অ্যাডারিস মমস ব্লগে একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বড়দের জানাচ্ছি আমার প্রণাম, আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। আর তোমরা হয়তো আয়ুষকে দেখে অনেকেই ভাবছো গায়ে স্যান্ডো গেঞ্জি আর পরায় কেন ফুল প্যান্ট। তো ও হচ্ছে প্রচণ্ড ঘেমে যাচ্ছে, ওকে একটা হাতাওয়ালা জামা পরিয়ে দিয়েছিলাম, কিন্তু ও ঘেমে যাচ্ছে বলে ওটা খুলে স্যান্ডো গেঞ্জি পরিয়েছি। আর ফুল প্যান্ট পরানোর কারণ হলো বাড়িতে প্রচণ্ড ছোটো ছোটো মশা হয়েছে, আর ও এমন জায়গায় ঢুকে বসে থাকে যে ওর পায়ে, বেশিরভাগ পায়েই মশা খায় ওকে, তাই জন্য ফুল প্যান্ট পরিয়ে দিয়েছি। মশা কামড়েছে? কোথায় কামড়িয়েছে তোমাকে মশা? কোথায় পায়ে কামড়িয়েছে? কটা মশা কামড়িয়েছে? কটা? দুটো। আর আজকে প্রায় অনেক দিন পর তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, ওই দেখো সাড়ে দশটা বাজে। আর ওকে আয়ুষকে খাইয়ে দিয়েই মাত্র ওঠালাম, ও এখন ওখানে শুয়ে মানে খেলা করবে আর কি। আর এদিকে আমি তোমাদেরকে এখন দেখাবো যে আজকে আমার বর সকালবেলা ঠাকুরকে কি দিয়ে ভোগ দিয়েছে। চলো তোমাদেরকে দেখাই। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু বর রান্না করেছে। এখানে দেখো করেছে হলো অন্ন, আর তার সাথে এখানে করেছে হলো তোমার চালতা দিয়ে ডাল করেছে। আর এখানে দেখো আছে হলো কাঁকরোল ভাজা, সাথে এখানে হলো পাঁচমেশালি তরকারি আছে, আর তার সাথে এখানে দেখো করেছে হলো লতি, সর্ষে বাটা দিয়ে লতি করেছে। হ্যাঁ, অনেক কিছু রান্না করেই ও ঠাকুরকে আজকে ভোগ দিয়েছে। ঠাকুরকে কিন্তু ভোগ দেওয়া হয়েও গেছে সকালবেলা, মানে লাড্ডু গোপালদের ভোগ হয়ে গেছে। দুপুরে আবার আমি পুজো দেবো। তো চলো, আর আজকে থেকে মানে একটু ছোট ছোট করে হলেও ব্লগ আমি তোমাদের সঙ্গে ছোট ছোট করে হলেও শেয়ার করব। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এবার আমাদের জন্য কী কী রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই।
তো এখানে দেখো আনা হয়েছে কিছুটা পরিমাণ চিকেন, মা ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, সাথে ক্যাপসিকাম কুচি করে কাটা হয়েছে, আর এটা হলো পেঁয়াজ পাতা, সেটাও ধুয়ে পরিষ্কার করে কাটা হয়েছে, আর এটা হলো পেঁয়াজ কুচি। সব কিছু দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো কি রান্না হবে আজকে, চিলি চিকেন আর রাইস হবে। আর এখানে কিন্তু মা সবসময় শিলে মশলা বেটেই রান্না করে, কারণ মা বলে শিলের মশলা বেটে রান্না করার স্বাদই আলাদা হয়, সত্যিই কিন্তু তাই।
শিলে মশলা বেটে রান্নার মানে স্বাদই আলাদা, আর পেটের পক্ষেও খুবই ভালো। আর এই দেখো প্রায় অনেক দিন পর আমাদের মিঠু সোনাকেও তোমাদের দেখালাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি ভুলেই গেছিলাম যে আমার ঘরে বাসি বিছানা পড়ে রয়েছে। যাই হোক, এখন ঝটপট করে বাসি বিছানা গোছাবো। তো দেখো বিছানা থেকে আমি আর আয়ুষ মিলে সব কিন্তু বালিশ কাঁথা যা ছিল সব নামিয়ে নিয়েছি নিচে। তারপরেই কিন্তু দেখো আমি চলে এসেছি ঘরের ঝুল ঝাড়তে, কেননা আজকে হলো রবিবার। প্রত্যেক রবিবার করে এখন আমি ঘরের ঝুলগুলো মোটামুটি করে ঝেড়ে নিই, কেননা সারা সপ্তাহ না আমার একদম সময় হয় না। এই রবিবার করেই আমি আর কি সময়টা ভালো মতো পাই, তার জন্য আর কি রবিবার করেই পুরো ঘরটা পুরো ডাস্টিং করে নিই, এটাই আর কি করি। আর এই দেখো পাখাটাও আমি প্রায় রবিবার করেই পাখাটাও পরিষ্কার করি। প্রত্যেক রবিবার যদি করা হয় না তাহলে পাখাটাও না খুব একটা ময়লা হয় না। আর এই যে জানলাগুলো দেখছো, আগে আমি প্রায় মানে প্রত্যেক দিনই করতাম, কিন্তু এখন যেহেতু আয়ুষকে নিয়ে স্কুলে যেতে হয় তাই আর প্রত্যেক দিন করার একদম সময় পাই না। কিন্তু আমার খাট, ড্রেসিং টেবিল এগুলো আমি প্রায়ই আর কি পরিষ্কার করে থাকি। খাট আর ড্রেসিং টেবিলটা আমার প্রায় মুছতে হয় কেন জানো? আয়ুষ এখন পাউডার দিয়ে প্রত্যেক দিন ভীষণভাবে খেলাধুলো করে, আর ওই পাউডারগুলো গিয়ে গিয়ে না একদম যেন ড্রেসিং টেবিলে গিয়ে পড়ে, খাটে পড়ে, আর পুরোপুরি ধুলো ধুলো হয়ে যায়। যাই হোক, আর পরিষ্কার না থাকলে তো আমার একদমই যেন ভালো লাগে না। আলমারিটাও দেখো পরিষ্কার করে নিচ্ছি, আর একটু ধুলো ধুলো।
মোটামুটিভাবে সব কিছু মানে মোছা হয়ে গেছে। এখন ওই যে বিছানাটা ঝেড়ে চাদরটা পাতবো। তো চলো একবারে চাদর পেতে পরে আসছি। তো বন্ধুরা দেখতে দেখতে আমার বিছানা পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো ফাইনালি দেখো আমার বিছানা পুরো গোছানো কমপ্লিট, এই দেখো। আর এদিকেও পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। গোছানো থাকলে সত্যি মনে একটা আলাদা রকম রকম আর কি ফিলিংস হয়, তোমরা তো জানোই। আর ঘর গুছানো না থাকলে আমার মাথা একদম গরম থাকে। যতক্ষণ না আমি বাসি বিছানা গুছিয়ে ঘরটা পরিষ্কার করতে পারি ততক্ষণ আর কি আমার একদম ভালো লাগে না। তো ঠিক আছে চলো, অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। এখন হয়েছে আমার প্রচুর কাজ আছে, আমি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর স্নান করবো, তার মাঝখানে আয়ুষকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্নান করতে যাবো সেই সময় মা বললো পকোড়া ভাজা হয়ে গেছে। আরে দেখো রাইসের জন্য গাজর আর বিনসও ভাজা হয়ে গেছে। আর এদিকে চিলি চিকেনের জন্য দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা মাত্র কড়াইতে দিয়েছে। মা আমাকে কেন বলেছে জানো পকোড়া ভাজা হয়েছে? মা যখনই পকোড়া ভাজে আমি পকোড়া খেতে ভীষণ ভালোবাসি, তাই জন্য মা সবসময় আমাকে প্লেটে করে দেয় আর আমি এরকম বসে বসে একটু পকোড়া খেয়ে নিই। তো বন্ধুরা এখন কিন্তু ঘড়িতে প্রায় আড়াইটা মতো বাজে, আর আমার কিন্তু স্নানও হয়ে গেছে, সাথে কিন্তু পুজোও হয়ে গেছে, এমনকি আমার আয়ুষকেও খাওয়ানো হয়ে গেছে, আর মায়েরও কিন্তু এদিকে রান্না হয়ে গেছে। এই দেখো মা এখানে রাইস করেছে। আর হ্যাঁ, রাইসটা দেখতে যেমন ভালো হয়েছে তেমন কিন্তু খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আর এইদিকে দেখো কড়াইতে রয়েছে চিলি চিকেন। চিলি চিকেনের কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে, তেমন কিন্তু খেতেও ভীষণই টেস্টি হয়েছে। ওইদিকে তোমাদেরকে তো রান্নাগুলো দেখাচ্ছিলাম, আর এইদিকে আমার আয়ুষের প্রচণ্ড পরিমাণে ঘুম পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। আর এখন আমি আয়ুষের জন্য এখানে বিছানা করে নেবো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে ইন করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো।